ফুরফুরাপন্থীদের আদি পীর হইলেন মাওলানা আবু বকর সিদ্দিকী সাহেব। ইনি ছিলেন একজন দেওবন্দী, তবে ছিলেন খুব হুঁশিয়ার দেওবন্দী। আবু বকর সিদ্দিকী সাহেব কেবল পীরি মুরিদি করিয়া গিয়াছেন, লেখনির ময়দানে তাহার পজিশন হইল জিরো।
আপনারা বক্তব্য শুনলেন মুফতি গোলাম সামদানী যে ফুরফুরা কঠোর এখন বিরোধী। এই মুফতি গোলাম সামদানী, এ মুফতি বলে আমরা ফুরফুরা সমস্ত পীর সাহেব পীরজাদা হুজুররা কখনো তাকে মুফতি বলে মানে না, সে মৌলানা। তো যাও, তো মুফতি গোলাম সামদানী সে কঠোর হচ্ছে ফুরফুরা বিরোধী। তার কারণ একটা রহস্য আছে যে সে প্রথমে ফুরফুরা শরীফে পড়াশোনা করেছে, হুজুরদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে। তো এই মুফতি গোলাম সামদানী খিলাফত চেয়েছিল, খিলাফত দেয়নি, এই কারণের জন্য সে বসিরহাট থেকে বেরিয়ে এসে ইসলামপুরে সে ব্যারেলি মত চালু করেছে, ফুরফুরা বিরুদ্ধে অনেক বই লিখেছে। তো আমি প্রত্যেক মুর্শিদাবাদ যে সমস্ত সাধারণ মানুষ বাংলা ভাষা মানুষ আছেন প্রত্যেককে বলবো, এই যে সমস্ত ব্যারেলি যে সমস্ত মুফতি আছে এরা ফুরফুরা বিরুদ্ধে কথা বললেই এদের কথা আপনারা কেউ কান দেবেন না, কারণ এরা মুর্শিদাবাদকে এরা ব্যারেলি করতে চাচ্ছে। তো আমি বলবো যে আপনারা হক সিলসিলা ফুরফুরা শরীফকে ভালোবাসুন এবং ফুরফুরা শরীফ মানে আহলে হাদিস এবং ওহাবি নয়, এবং ফুরফুরা শরীফ যে সমস্ত আকাবারের দেওবন্দ যে সমস্ত ওলামা ইকরাম ছিল তাদেরকে যে ব্যারেলিরা কাফেরের ফতোয়া দিয়েছে, কিন্তু ফুরফুরা শরীফ কাফেরের ফতোয়া দেননি। তো এই কারণের জন্য তারা বলছে যে আমরা কাফেরের ফতোয়া দেবো আর তোমরা দিবা না, এই জন্য ফুরফুরা শরীফকে বাতিল ফেরকা বলে এরা মানে কি উড়িয়ে দিচ্ছে। তা আমি বলবো যে মুফতি গোলাম সামদানী আপনাকে বলছি, আপনার যে ওয়াইস সিদ্দিকী যখন আলা হজরত রহমাতুল্লাহ আলাইহির শানে যখন কিছু কথা বলেছে, আপনার অন্তরে ঝটকা বেঁধেছে, আপনার অন্তরে খুবই কষ্ট হচ্ছে, তাই না? তো আপনি যখন বললেন যে ফুরফুরা শরীফে গোড়ার কথা যখন আপনি বলছেন, তেমনি আমাদেরও অন্তর ওরকম আপনার মতনই ঝটকা বাজছে। তা যেগুলো নাই সেগুলো আপনি বলছেন, তাহলে আপনার যেমন আলা হজরত যেমন আপনার কাছে যেমন কলিজা ফেটে যাচ্ছে, তেমনি আমাদের কাছে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আমাদেরও কলিজা ফেটে যাচ্ছে। আপনি তো একজন ফুরফুরা শরীফে পড়াশোনা করার পরে আপনি মুনাফিক করছেন, আর আবু বকর সিদ্দিকী সাহেব বলছেন, হ্যাঁ আল্লামা রুহুল আমিনকে সাহেব বলছেন। আপনি মানে কত বড় আলেম, কত বড় মুফতি হয়ে গেছেন আপনি একবারে, যে এত বড় একটা আলেম তার পায়ের যোগ্যতা আপনি হতে পারবেন না, আর আপনি তাদেরকে সাহেব সাহেব বলছেন। তো আমরা আমাদের নীতি হলো সমস্ত আল্লাহর অলিরা হচ্ছেন যে হক এবং সমস্ত দরবার হক সিলসিলা, এবং আল্লাহ হজরত রহমাতুল্লাহ তিনি মুজাদ্দেদ ছিলেন, তিনি তিনিও আল্লাহর অলি ছিলেন। তেমনই আমাদের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনিও মুজাদ্দেদ ছিলেন, তিনিও আল্লাহর অলি ছিলেন। এটাও হানাফি মাযহাবে খাঁটি সুন্নি। তবে একটা কথা, আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি মসলা হানাফি মাযহাবের মসলা ভিন্ন। মুফতি আলাউদ্দিন জাদি যে কথা বলেছে ঠিকই বলেছে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি যে বললেন যে ফুরফুরা শরীফে যে বাতিল ফেরকা, আমি বই লিখেছি, এখন পর্যন্ত কেউ জবাব দেয়নি। জবাব কবেই দিয়েছে? যে গোবিন্দপুরী যে রহমাতুল্লাহ আলাইহি তিনি আগেই জবাব দিয়েছে। এবং ফুরফুরা শরীফে কোনো হুজুর আপনাদের এই সব জিনিস নিয়ে তারা মুখ খুলতে চায় না, কারণ আপনাদেরকে তারা পাঁচ নিয়েও মানে দাম দেয় না, কারণ আপনাদেরকে তারা আলেম বলে মানেই না, এই কারণের জন্য। আর আপনাদের মানে মনে হচ্ছে যে ওরা উত্তর দিচ্ছে না, ওরা উত্তর দিচ্ছে না কেনে? তো উত্তর দিচ্ছে না তার কারণ হচ্ছে যে আপনাদেরকে বাড়তে বলেছে, আপনার বাড়ুন, কত বাড়ছেন, কত আপনাদের ফতোয়া আছে বলুন না, বলুন, তারপরে ঠিক জবাব দেবে, তখন সামলাবেন। তো এখানে আমি একটু কথা বলবো যে আপনার যেমন আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি শানে যেমন বললে আপনার যেমন কলিজা ফেটে যাচ্ছে, তেমনি আমাদেরও ফেটে যাচ্ছে। তো আজ ফুরফুরা শরীফ সম্পর্কে যে সমস্ত আপনি কথাগুলো বলেছেন, আপনার বইয়ে লিখেছেন, কিন্তু এইগুলো আপনি নিজের অহংকার এবং নিজের জুলুম ছাড়া আপনি কিছুই করেননি। তো আপনি যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহের নীতি এখানে চালু করার জন্য আপনার লাইফে আপনি বলেন যে ফুরফুরা শরীফ শুধু পীর মুরিদি করেছে, তার তার মানে কি যে তার ময়দান হলো জিরো। তো আপনিও তো আলা হযরতের মানে কত মানে কি নীতি আপনি চালু করেছেন। তো আপনি তো সব মসজিদগুলো ভেঙে দুটো করে দিয়েছেন, সব জায়গায় ঝামেলা সৃষ্টি করে দিয়েছেন। তো আপনি আলা হযরতের কত লোক করেছেন, আপনিও তো জিরো, আপনার তো কোনো অবদান নেই, কোনো অবদান আপনার নেই, কোনো মানুষ আপনাকে ভালোবাসে না। মুর্শিদাবাদে প্রত্যেকটা মানুষ জানে যে আপনি কোনো কথা মানে কি যে ঠিক বলেন না। তো আজ আমরা দেখব যে আপনার যে আপনি আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির শানে যখন কথা বলেছেন, তাহলে আপনি যেদিন থেকে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফ সম্পর্কে যতদিন বলবেন আপনার সম্পর্কে ততদিন আমরা বলবো, কারণ আপনারা শুরু করেছেন, এবার আমরাও আপনাদেরকে শুরু করব। আপনাদের কিতাব থেকে প্রমাণ, আপনারা কোনো কিতাবে দেখান যে আমাদের মানে কি যে ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি নবীর শানে, আল্লাহর শানে, সাহাবাদের শানে, ওলিদের শানে কোনো গোস্তাগি করেছে, আপনি একটা প্রমাণ দেখান। আজ আশরাফ আলী থানভীকে রহমাতুল্লাহ আলাইহি বলেছে বলে আপনাদের খুবই মানে অসুবিধা হয়ে গিয়েছে, এই জন্য আপনার বাতিল ফেরকা বলছে। তো আপনার পীর আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর শানে, নবীর শানে, সাহাবাদের শানে, ওলিদের শানে গোস্তাগি করেছে। মুফতি আইনুল হুদা আড়াইশোর উপর ভিডিও করে কিতাব অনুযায়ী প্রমাণ দিয়েছে, তাহলে আপনি কি ফতোয়া দেবেন আপনার আলা হযরতের শানে? বলেন দেখি কি ফতোয়া দিচ্ছেন আপনি, দেখব।
আপনি সাধারণ মানুষগুলোকে গুমরাহি করার চেষ্টা করছেন। যারা ফুরফুরা শরীফকে অন্তর দিয়ে ভালোবাসে তারা কখনোই আপনাদের কথা মনে করবে না। যারা ফুরফুরা শরীফকে যারা অন্তর দিয়ে ভালোবাসে কখনো আপনার কথা গ্রহণ করবে না। এখানে হিংসা অহংকার করে কোনো লাভ নেই। মরণ একদিন সবারই হবে। আল্লাহ মানে কি আপনারাই বলেন যে আল্লাহর অলিদের সামনে বিয়াদবি করলে কাল কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ তাদের সঙ্গে জিহাদ করবে। তা আপনি একটা হাক্কানি অলির সঙ্গে আপনি এরকম মানে বিয়াদবিমূলক কথা বলছেন যে যে আশরাফ আলী থানভী কাফের বলবে না, যে মানে কি মুসলমান মনে করবে সেও কাফের। তাহলে আপনি সমস্ত মানে কি যতগুলো মানে ফুরফুরাপন্থী রয়েছে, যতগুলো মানে দেওবন্দির যে সমস্ত আকাবির রয়েছে, সাধারণ মানুষগুলো তো সবাই কাফের। ভালো করে ফতোয়াটা দেখুন, ফতোয়াটা যেন নিজে আবার ঘুরে নিজের কাছে যেন লেগে যায় না, ভালো করে দেখুন। তা আজ আমরা দেখব যে এখানে যে কথা বলেছে আমরা তার সম্পর্কে একটু আমরা দেখব যে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার আকীদা কেমন ছিল। তাই আমরা একটু দেখি যে এখানে যে বইটার নাম বলবো, বইটার নাম হলো মিকাসে হানাফিয়া। মিকাসে হানাফিয়া দুশো একাশি থেকে বিরাশি পৃষ্ঠা লেখা আছে। তো এখানে লিখেছে যে স্ত্রীর সহবাস সময় নবীজি হাজির নাজির, স্ত্রী যখন সহবাস হয়েছিল সেই সময় আল্লাহ রসুল হচ্ছে হাজির নাজির। এই সম্পর্কে মুসলিম শরীফের একটা হাদিস এখানে রয়েছে। হাদিস আছে যে বেরলি লেখক মাওলানা উমর আসোয়াই তার মিকাসে হানাফিয়া দুশো বিরাশি পৃষ্ঠা লিখেছে, এই হাদিসের প্রমাণ হলো আল্লাহ রসুল স্বামী স্ত্রী সহবাসের সময় হাজির নাজির থাকেন। মিকাসে হানাফিয়া বই এখানে বলা হয়েছে। তো মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলে যে আবু তালহার পুত্র সন্তান রোগগ্রস্ত ছিল। একদিন আবু তালহা তা কর্মে বের হলে এদিকে তার বাচ্চা মারা যায়। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসলেন। তিনি স্ত্রী প্রশ্ন করলে, আমার সন্তান কি করছে? স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে পূর্বের চেয়ে অধিকতর শান্ত। তারপর তিনি তাকে রাত্রি খাদ্য দিলেন, তিনি খেলেন, তারপর তার সাথে মিলিত হলেন। তারপরে অবসর হলে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শিশুটি দাফন করে এসো। তো যখন সকাল হলো আবু তালহা আল্লাহ রসুলের দরবারে এসে তাকে সব ঘটনা অবহিত করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কি গত রাতে মিলিত হয়েছ? তিনি বলল হ্যাঁ। তো দোয়া করে বললেন যে হে আল্লাহ, তাদের দুজনের জন্য বরকাত দিন। এবং তারপরে স্ত্রী একটা সন্তান প্রসব করলেন। সেই সময় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আমাকে বললেন, তাকে কোলে তুলে আল্লাহ রসুলের দরবার নিয়ে যাও। তাকে নিয়ে আল্লাহ রসুলের নিকটে আসলেন। উম্মে সুলাইম কতগুলো খেজুর দিলেন। আল্লাহ রসুল শিশুটিকে কোলে নেন, জিজ্ঞাসা করলেন তার সাথে কিছু আছে কি? তারা বলল যে হ্যাঁ, কয়েকটা খেজুর। তখন আল্লাহ রসুল বের হয়ে খেজুরটা চিবালেন, তারপর তার মুখে দিয়ে দিলেন। তো বাচ্চারা মুখের মধ্যে দিলেন, তারপর তার তাহানি করে তার জন্য দোয়া করলেন এবং তার নাম রাখলেন আবদুল্লাহ। তাহলে স্বামী স্ত্রী সবার সময় নবীজি হাজির নাজির থাকেন এমন কোনো কথা এ হাদিসে ইশারায় উল্লেখ নাই। তাহলে হাজির নাজির নামক বানোয়াট আকিদা জনক হলেন ফাজিলে বেরলবি মাওলা আহমদ রেদা খান ফাদিলে বেরলবি রহমতুল্লাহ আলাইহি। তাহলে এখানে হাদিসকে কিভাবে মানে ধোঁকা দিয়েছে, যে এখানে যে বইটার নাম আমি বলবো যে মুফতি গোলাম সামদানী সাহেবকে বলবো আপনি পড়ে দেখুন, মিকআসে হানাফিয়া দুশো একাশি পৃষ্ঠা বিরাশি পৃষ্ঠার মধ্যে আপনি পড়ে দেখুন যে এখানে বলা হয়েছে যে স্বামী স্ত্রী সবার সময় আল্লাহ রসুল হাজির নাজির। তাহলে এবার আপনি কি বলবেন? আপনাদেরকে এবার কি ফতোয়া দেবো আমরা বলুন? যে আপনারা বলছেন ফুরফুরা বাতিল ফেরকা, তাহলে এবার আপনাদের মানে কি যে বেরেলি বাতিল আকিদা, এটা নিশ্চয় বাতিল আকিদা, কারণ আপনাদের অনেক কিছু মানে কি আপনার সেরেকির মধ্যে পড়ে, অনেক কিছু আপনারা করেন যেগুলো মানে কি নিজের জোর দবস্তি করেন। যে এইসব চার রাকাত সুন্নত, আসরের চার রাকাত আগে সুন্নত আছে, এই সুন্নতের মানে কি কেউ পড়ে না, কেউ মানে কোনো গুরুত্ব দেন না। আর মুস্তাহাব জিনিস নিয়ে আপনাদের খুবই মানে বাড়াবাড়ি, মুস্তাহাব জিনিস নিয়ে খুবই বাড়াবাড়ি, মানে এগুলো করতেই হবে, মানে ফরজের মতো ভাব করেন, আর সেইগুলো না করলেই সে বাতিল ফেরকা। আর বাতিল ফেরকা হতে গেলে যে বাহাত্তরটা যে বাতিল ফেরকা, সে বাতিল ফেরকার যে তাদের মশলা, তাদের আকিদা, সেগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে নেই। শুধু একটাই এদের সমস্যা হলো যে ফুরফুরা শরীফকে বাতিল ফেরকা বলার একটাই এদের মানে কি অসুবিধা হচ্ছে যে দেওবন্দি আকাবিরদেরকে কাফেরে ফতোয়া দেয়নি এই কারণের জন্য, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে সৈয়দ আহমদ রায় বেরেলি রহমতুল্লাহ আলাই জিনাকে ও ইসমাইল দেহলবিকে কাফেরে ফতোয়া দেননি এবং দেওবন্দি আকাবিরদেরকেও কাফেরে ফতোয়া দিয়ে রুজু করে নিয়েছে। তামহিদে ইমান বলে একটা কিতাব রয়েছে, সেই কিতাবের মধ্যেও রয়েছে, কিন্তু সেগুলো এরা না দেখে এরা মানে ফতোয়া দিচ্ছে যে না সবাই মানে কি কাফের। তা আমি সাধারণ মানুষ দেখে বলবো যে আপনারা এদের কাছ থেকে দূরে থাকুন এবং আপন আপন মানে কি যে এখানে আপন আপন মসলককে ভালোবাসুন, কেউ কাউরির হিংসা গীবত করবেন না। আর বাহাজ বাহাজ করে আপনারা খুব বাহাজের গরম দেখান, বাহাজের গরম দেখে কোনো প্রয়োজন নেই, বাহাজ করার কোনো প্রয়োজন পড়ে না। বাহাজ যদি করতে চান আপনার পীরের কিতাবগুলো পড়ুন, তাহলেই উত্তরগুলো পেয়ে যাবেন।